So hello dear student, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো না, ভীষণ ভালো আছো। সিনের ওপর একটা কোশ্চেন দেখা যাচ্ছে, তাই না? কোশ্চেনটা কি বলেছে সেটা আগে মন দিয়ে পড়ে নিই। বলেছে যে একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য আট সেন্টিমিটার এবং ছয় সেন্টিমিটার। এই ট্রাপিজিয়ামের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য আট সেন্টিমিটার হলে ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের লম্ব দূরত্ব কত? দেখো, প্রথম কাজ হচ্ছে আট সেন্টিমিটার আর ছয় সেন্টিমিটার ক্ষেত্রফল বিশিষ্ট একটা ট্রাপিজিয়াম অঙ্কন করব। ওকে, চলো অঙ্কন করি। ওকে, এটা হচ্ছে ছয় সেন্টিমিটার আর এটা হচ্ছে আট সেন্টিমিটার, সমান্তরাল দুটো রেখা অঙ্কন করেছি। ওকে, এরপর কি বলেছে দেখো, এই ট্রাপিজিয়ামের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য আট সেন্টিমিটার হলে, আচ্ছা এর পাশেই এর যে ক্ষেত্রফলটা হবে এক্স ওয়াই জেড যাই হোক না কেন, সেম ক্ষেত্রফল বিশিষ্ট একটা বর্গক্ষেত্র অঙ্কন করছি, ঠিক আছে? এই বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য আট, তার মানে পুরো ক্ষেত্রফল কত? বাহু স্কোয়ার, মানে এইট স্কোয়ার, আট অষ্টম কত? চৌষট্টি সেন্টিমিটার আছে তো? হ্যাঁ, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল যদি চৌষট্টি সেন্টিমিটার হয়, তাহলে আমাকে একটা কথা বলো, এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কত হবে? ইকুয়ালি হবে, হ্যাঁ। তাহলে এবার ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান কি জানি? ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল ফল ইকুয়াল টু কি? হাফ ইন্টু এই যে দুটো স্থান, এই দুটো স্থান যে ডিস্টেন্স, এটাকে আমি এইচ বলছি, দৈর্ঘ্যটা, আর এটাই আমাকে অ্যাকচুয়ালি নির্ণয় করতে বলেছে আলটিমেট, ঠিক আছে? এটাকে আমি এইচ বললাম, তাহলে হাফ ইন্টু এইচ ইন্টু এই যে সমান্তরাল বাহু দুটোর সমষ্টি, একটা হচ্ছে ছয় আর একটা আট, ছয় আর আটে কত? আট আর ছয় চোদ্দো, এই চোদ্দো লিখলাম। এবার ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কতটা? এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান, এই চৌষট্টি লিখে দিলাম। এবার দেখো চোদ্দোটা এখানে আছে তো, দুই এককে দুই, সাত দুগুণে চোদ্দো, সাত, এইচের সঙ্গে সাত গুণ আছে, অপোজিট দিকে সাত টাকা পাঠালে ভাগ হয়ে যাবে, হ্যাঁ, পড়ে থাকলো এইচ।
সাত সাত নয় তেষট্টি, তাই তো? নয় পূর্ণ একের সাত ইকুয়াল টু এইচ। তাহলে এই দৈর্ঘ্যটা কতটা হলো মাঝে? নয় পূর্ণ একের সাত সেন্টিমিটার। সো দেখো এখানে যে অপশন বি আছে, এই বি অপশনটা আমাদের সঠিক অপশন হবে। Okay, so dear student, I hope তোমরা এই কোশ্চেনের কনসেপ্টটা বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে, ডাউট থাকে বা কনফিউশন থাকে, তার জন্য কমেন্ট বক্স খোলা রইল। ওকে, সো দেখা হচ্ছে পরবর্তী সেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।